সারা দেশে ছাত্ররা আন্দোলনের ডাক, জনগণের চাচ্ছে কোটা বাতিল হয়ে যাক।
ইয়াসিন আরাফাত।
ফুলাইছে কিনা করতে পারে? দুই একজন কুটির না, চাষির নাম কি হাসিনা না? পালাইছে কে? অন্যায় অত্যাচার করিয়া পালিয়ে উঠল না, কিন্তু পুলাই গেছে। কার কিন্তু পুলাইছে? আপনারা শুনতে পান না না? আর মুরব্বী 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 নিয়ে পুলাইছে। এখন অন্যায় অত্যাচার জুলুম মন ভরি করিস, এখন শেষ পর্যন্ত পুলাই মিলে গেছে। এই জন্য অন্যায় অত্যাচার আমরা যে যে অবস্থায় আছি, যেখানে আছি, সেখান থেকে খেয়াল করা যে আমাদের দ্বারা যেন কোনো অন্যায় অত্যাচার না হয়। পাঁচ ওয়াক্ত নামাজ হয় তো সবগুলি নাকি? হ্যাঁ, এবার শব্দ একটু কম হচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়তে হবে। আমি এখানে বলতে ক্ষতি কে জামাতের সাথে পারবো কে? তা আমি তো কি হইল, তাহলে তো মসজিদ দিকে ঘর পড়বো। আমি তো ও আচ্ছা, থোড়া একটু গ্যাপ হয়ে যায়। মাঝে একদিন শুক্রবারে নামাজ পড়তেছে আমার এই মসজিদে, তো সুন্নত নামাজ পড়া হয়ে গেছে, কারো কারোর আমারও হয়ে গেছে, বসে আছে। তা আমার এক চাচা নামাজ পড়তেছে এই বললে বুঝলেন, বান্দা হুক্কুর কল লেগেছে, নিয়ে বলো বান্দা মোবাইল কানে নিয়ে দিতেছি, হ্যালো আমি নামাজ পড়তেছি। না আমি পর কোথা খোলা। তা নামাজ কি রইস না গেছে? নামাজ কি রইছে না গেছে? হ্যাঁ, কোথা কি গেলে? আপনাদের যে মসজিদগুলো আছে না, আমি এসে খবর নিলাম যে প্রত্যেকটা মসজিদে সাপ্তাহিক একটা কি হয়, ওটা কোথা এখন এইগুলোই অংশগ্রহণ করলে আমাদের নামাজের নামাজ কি কারণে ভেঙে যায়, ধ্বংস হয়ে যায়, ও নামাজ আর বাড়ি আসবে না, আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছাবে না। এইগুলোই বসলে আমাদের নামাজটা ঠিক হয়ে যাবে, যাবে কি না? আমাদের কোরআন তেলাওয়াতটা ঠিক হয়ে যাবে, যাবে না? ওটা কোথা করছি না, যাবে।
এই যে আজকের অনুষ্ঠান, এত আয়োজন, এত চেষ্টা, এত ফিকির, যে মানুষের ভিতরে যেন ইসলাম, দিন ইসলাম ভিতরে ঢুকতে থাকে এবং ফাইটটা যায় মমতাজ বের হতে থাকে, তাই তো নাকি? হ্যাঁ, এই যে চব্বিশের যে আন্দোলন, প্রচুর ছাত্র জনতা শহীদ হলো, রক্ত দিল, এটার উপরে তো কিছু হওয়া উচিত নাকি? আজকের যে আমাদের যে আনন্দ ঘন পরিবেশ, আমাদের যে সুন্দর উপস্থাপনা, এই যে কোরআনের মাহফিলগুলো হচ্ছে, তাদের এই রক্তের বিনিময়ে বিনিময়ে কিনা এটা কোথা? হ্যাঁ, এ রক্ত দিছে বিধায় এই আজকে আমরা খোলা আকাশের নিচে কথা বলতে পারতেছি। আগে মাহফিল করতে গেলে ছত্রিশ বাজে কিনে ওসি সাহেবের কাজ, আর উনচল্লিশ বাজে কিনে এমপির কাজ, আর এমপির নাম বড় করে লিখতে হবে ওখানে। তারপর কবে বেকায়দা কিন্তু কই না গেল, ও হাসিনার নাম কিন্তু কই না গেল, কত নানান তাল অসহনী কাজটা। এখন এই যে আট চব্বিশে জুলাই, চব্বিশের এই জুলাইয়ের উপরে একটা কবিতা আবৃত্তি করছি আমি, পাইছি স্বাধীনতা, লেখা ডাক্তার মোহাম্মদ সালেক রেজা। খোড়াই খোড়াই চুই দিল দেশ মারামারি ছাড়া, কেন তালি ছাত্ররা দিলি তোরা মারা, মনে হইতি মরণ পাকনা গুজাইল পিটি, জান বাঁচাতি পলাই গেছে আঙ্গা শেখের বিটি। পলাই না? হ্যাঁ, ছাত্র ছাত্রগা মৌচাকে কেন মারতে গেলি ঢিল, কেন তোরা পিঠ বাড়ি খাতি গেলি কিল, কিল দেশ না কায়দা করবো সেই। হ্যাঁ, ছাত্রগার সাথে যে লড়িছে সে খেয়েছে বাস, কোন জায়গায় নেই তো টাকা হারার ইতিহাস। ছাত্ররা কি কোনো সময় হারিয়ে নাই? ওরা তো হারবে কি রুগীর তো দিন দুনিয়া নিয়ে কোনো চিন্তা থাকে না। আব্বা কামাই খেতে যে মা রান্নি দিতে হাতে না পাড়াই বাড়িতে দিতে, তাই শুনিস কিনা? ওরা তা আপনাকে হয় কিনা? আচ্ছা, কোটা পাই দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি, লেখাপড়া করি বোধহয় আঙ্গুল চষবে জাতি। ও সব ওকে দিয়ে দেবে, আমি কিছু না, লেখাপড়া শিখি শুধু পোল্ট্রি চাষ করো, বন্ধ টিকা যায় না, বোধ গেলাই বাঁচছে। একটু ইয়ে হয়ে গেল। এই পোলট্রি ব্যবসা অনেক বড় একটা ব্যবসা, অনেক সফলতা হচ্ছে এখান থেকে।
সারা দেশে ছাত্ররা দেশ আন্দোলনের ডাক, জনগণের চাচ্ছে কোটা বাতিল হয়ে যাক। কোটা বাতিল হয়নি, আপাই বাতিল হয়ে গেল। হয়নি? আমার এক খবর না হাসিনা সে দুঃখ দুঃখ করে করতি যে আমার আব্বাতে কেন না হাসিনা রেখিল। দেখুন খেয়াল করুন, এখানে মুরব্বীরা আছেন, মাই হলি হাসিনা রাখার কথা বলি মুরব্বীরা পারলে দুটো গালি দেবো, হ্যাঁ দুঃখা দুঃখা খাইয়া কাজ হয়েছি না, এরকম বলে কি না? কবিতা শেষ করি। মিছিল দেখি মনের খোলে খটকা লেগে গেছ, ভয়তে তখন ডাইন বুড়ি গুলির অর্ডার দেশ। আবু সাইদির মিলল পুলিশ নাম কামানির লোভে, ভাবিনি সে পরে আবার আড়াই ঝুলি থবে। সে পুলিশের আড়াই ঝুলি থইল, বিরাট চাকরি করছি যে মানুষের মাঝে ভোট করে বলি পরে আড়াই ঝুলি দে। টিয়ার সেলার কাদানি গ্যাসের দম লাগেনি ঘ্রাণ, গুলি খেয়ে ঝুরি গেল কত তাজা প্রাণ। এসব দেখি ধৈর্য হারা সকল পেশার লোক, দাবি সবার রক্ত খোকার রক্ত খেকর পতন এবার হোক। বাধ্য হই ডাইনি বুড়ি পড়ল তখন নই, জান বাঁচাইতে পুলাই গেল চিলাবেলা থুই। চিলাবেলা থুই পুলিশ বলো, কারোর কিছু কমারও সময় পায়নি। আমাকে এক নেতা কইতিস কি আবার একবারও জন্য খুলি না, আমি ধাপাই নিবেশা ইন্ডিয়ায় গেতাম। ধাপাই নিবেশা বলেন তো আপনারা, পাশে তো ইন্ডিয়া, কারণ নদী সাঁতারতে কুমির খেয়ে ফেলা ফেলে তুই। মাহারা সব বাচ্চা কাঁচা ঘরে বসে কান্তি, দুষ্টু যারা তারগা ধরি জনগণে বান্তি। বান্দিস না? ওরে বাবা রে বাবা। দাদার দেশে তুলি গেছে নিজের বুনির সাথ, জুটুনি তার রান্না করা দুপুর বেলার ভাত। দুপুর বেলা যে ভাত রাঁধে তা ছেলেপিলিকে খাইস না? দাদার দেশেও চান্স পাইতি না, শুনতি হইতি গালি, অন্য দেশেও ভিসা বাতিল, কনে যাবে তালি। দেশের মানুষ নতুন করি স্বাধীনতা পাই, মাল মাত্রা বের করি নেজ গণভবন যাই। T V fridge chair table A C ও আলমারি, ভাগ করি নেজ হাসু আপার রং বেরঙের শাড়ি। আপনারা কে পাননি শাড়ি? আমার কয়ে তুমি কি তুমি আমার একটা শাড়ি দিতে পারলি পাচ্ছি, আমি তো উড়ি শাড়ি পারবা তুমি।
হরিণ খরগোশ ধাড়ি ছাগল শখের রাজহাঁস, শেষ করি দেশ আপামনির পুকুর ভরা মাছ। প্লিজ প্লিজ দেশের মানুষ একটু শুনি যান, হইতে স্বাধীন রেখতে হবে স্বাধীনতার মান। জ্বালাও পোড়াও মারামারি আর করি না ভাই, প্রতিশোধের মাঝে বলো শান্তি কোথাও নাই। প্রতিশোধের আগুন যাদের বুকির খোলে জমা, ক্ষমার মাঝে শান্তি আছে দাও করে দাও ক্ষমা। সংখ্যালঘু যারা আছে তারাও আমার ভাই, সব ভেদাভেদ ভুলে তাদের বুকেতে দাও ঠাই। ছাত্র ছাত্রী ভাই বোনেরা থাকবে বীরের বেশে, দুর্নীতিবাজ ঠাঁই পাবে না সোনার Bangladesh এ। কুলেই কুল পাইতিস না, দুর্নীতি করা যাবে না। সুষ্ঠু সমাজ দেখবে সবাই, চলবো সঠিক পথে, চাচ্ছি আমি দেশটা চলুক আল কোরআনের মতে। দেশটা কিসের মতো চলবে? সবাই রাজি তো? ভোট দেওয়ার সময় বলে হিকুট দিতে হবে বলো। হ্যাঁ ইনশাআল্লাহ আবার আসবো। আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে থাকুন।
আঞ্চলিক ভাষায় কথা বলা একটি অঞ্চলের প্রাণ, একটি অঞ্চলের ভাষাকে টিকিয়ে রাখে।